আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে। ওমা আঘ্রাণে তোর ভরা খেতে আমি কি দেখেছি মধুর হাসি। কি শোভা, কি ছায়া গো, কি স্নেহ, কি মায়া গো। কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে। মা তোর বদনখানি মলিন হলে ওমা আমি নয়ন জলে ভাসি। তোমার ওই খেলা ঘরে শিশুকাল কাটিল রে, তোমার ধুলো মাটি অঙ্গে মাখি ধন্য জীবন মানে। তুই দিন ফুরালে সন্ধ্যাকালে কি দীপ জ্বালিস ঘরে, মরি হায় হায় রে। তখন খেলাধুলা সকল ফেলে ওমা তোর কোলে ছুটে আসি। ধেনু চড়া তোমার মাঠে, পাড়ি যাওয়া খেয়ার ঘাটে, তোমার ধানে ভরা আঙিনাতে জীবনের দিন কাটে, মরি হায় হায় রে। ওমা আমার যে ভাই তারা সবাই, ওমা তোমার রাখাল তোমার চাষি। ওমা তোর চরণেতে দিলেম এই মাথা পেতে, দে গো তোর পায়ের ধুলো, সে যে আমার মাথার মানিক হবে। ওমা গরিবের ধন যা আছে তাই দিব চরণ তলে, মরি হায় হায় রে। আমি পরের ঘরে কিনব না আর মা তোর ভূষণ বলে গলার ফাঁসি।